বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটা পরিবেশ, যে গাছের কালারগুলা এই সময় ইতালি ইতালিতে যে গাছের এখনে আপনার এগুলা লাল হয়ে গেছে, আস্তে আস্তে পাতাগুলা ঝরে পড়ে যাবে। এ আমাদের বাংলাদেশের শিশু কাঠের মতন একটি গাছ, খুবই অসাধারণ। এই মৌসুমে শীতের যে মৌসুমটা আছে এখানে এই সময় এই পাতাগুলা আপনার ঝরে পড়ে যায়। দেখেন সিরিয়াল দিয়ে অনেক সুন্দরভাবে আপনার এই গাছের পাতাগুলা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর দেখার মতন, মন জুড়িয়ে যায় যে দৃশ্যটা দেখলে, খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গাছের পাতাগুলা আপনার লাল হয়ে গেছে, এই লাল পাতাগুলাই যে এখানে ঝরে পড়ে যায় আপনারা দেখতে পাচ্ছেন মাটিতে, খুবই সুন্দর। এখানে একটা বাস আছে, আপনারা এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন এই যে মাটিতে ঝরে পড়ে যায়, খুবই সুন্দর দৃশ্য। আসলে এর পাশে আবার নদী আছে, খুবই সুন্দর একটা নদী। এই দেখতে পাচ্ছেন গাছগুলা পাতাগুলা এখানে এই যে ঝরে পড়ে যায়, দেখার মতন আসলে খুবই অসাধারণ। এই যে দেখতে পারতেছেন আপনারা যে গাছের পাতাগুলা হলুদ হয়ে গেছে এখন। এখানে মানুষ অনেক আসে, ছবি তুলতে আসে, দেখার মতন দৃশ্য বন্ধুরা। যাক, অনেক অনেক ভালো লাগে যে বিকেলবেলা এখানে ঘুরতে আসে। এই দেখেন খুবই সুন্দর একটি জায়গা, এখানে মানুষ ব্যায়াম করতে আসে। গাছের দৃশ্যগুলো খুবই সুন্দর। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দিবেন। খুবই অসাধারণ দৃশ্য বন্ধুরা। এখানে এখন বৃষ্টি হয়েছে, এখানে বৃষ্টিতে যে এখানে এখানে যে ভিজা দেখতেছেন মাটিগুলো, ও খুবই সুন্দর দেখার মতন পরিবেশ বন্ধুরা। অনেক অনেক ভালোবাসা রইল সবার প্রতি। এখানে যে শহর, এখানে আবার একটা চক্রা বইছে, দেখেন আপনারা। এই চক্রাটা এখানে কয়েকদিন পরে চালু হবে, খুবই সুন্দর। আর ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল সবার প্রতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই ভালো থাকবেন।